জয় গুরু, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। আজ পাঠ করে শোনাব হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে, লেখক শ্রী এম। তাঁরই শ্রী গুরুদেব শ্রী মহেশ্বরনাথ বাবাজি এবং তাঁর গুরুদেব শ্রী শ্রী মহাবতার বাবাজি। আজ পাঠ করে শোনাব শ্রী এমের সাথে মাইমা, যিনি একজন অবধূত ছিলেন, তার সাক্ষাৎকারের ঘটনা। তিনি লিখছেন, এবার আমি আপনাদের সেই অদ্ভুত উলঙ্গ নারী মাইমা এবং তার সাথে আমার সাক্ষাৎকারের কথা বলবো। মাইমার কথা আমি প্রথম শুনি মিস্টার অনন্ত নারায়ণ পিল্লাইয়ের কাছে, যার বাড়িতে হয়তো আপনাদের মনে আছে আমার প্রথম গোপাল স্বামীর সাথে সাক্ষাৎকার হয়। তিনি বলেছিলেন যে মাইমা ছিলেন একজন অবধূত, অর্থাৎ আধ্যাত্মিকভাবে উন্নত ব্যক্তি, যিনি সামাজিক রীতিনীতিকে পরোয়া করতেন না এবং কন্যাকুমারীর সমুদ্র তীরে কিছু সংখ্যক কুকুরের সাথে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতেন। এই খবর পাওয়ার দুদিন পরে আমি ত্রিবান্দ্রম থেকে কন্যাকুমারী যাবার ভোরের বাসে উঠলাম। সেটা ছিল রবিবার। বাসটা দুপুরের একটু আগে কন্যাকুমারী পৌঁছল। খুব গরম ছিল। কন্যাকুমারী কেপ কেমোরিন ভারতের দক্ষিণতম প্রান্তে অবস্থিত। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগর সবাই এইখানে এসে মিলেছে। খুব সুন্দর জায়গা, বিশেষ করে সূর্যোদয়, সূর্যাস্ত এবং পূর্ণিমার রাতগুলিতে খুব সুন্দর লাগে। যে সময়ের কথা আমি বলছি তখনও পর্যন্ত এই জায়গাটি মানুষের বানানো ইট সিমেন্ট দিয়ে তৈরি ইমারতে ভরে যায়নি, যেটা যে কোনো জায়গার প্রাকৃতিক সৌন্দর্য ও পবিত্রতাকে নষ্ট করে দেয়। তখনও পর্যন্ত ভাটার সময়ে একজন সাঁতার কেটে ওই বড় শৈলখণ্ড বা বিবেকানন্দ রকে পৌঁছে গিয়ে ওই বিশাল আছড়ে পড়া ঢেউয়ের মধ্যে বসে ধ্যান করতে পারত। এখানে বসে ধ্যান করতে করতেই স্বামী বিবেকানন্দ গরিব এবং নিপীড়িত মানুষদের সেবা করার অনুপ্রেরণা পেয়েছিলেন। সমুদ্রের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে কুমারী দেবী কন্যাকুমারীর বিখ্যাত মন্দির। বলা হয়ে থাকে যে অনেক আগে দেবীর নাকছাবিতে একটি খুব মূল্যবান হিরে বসানো ছিল, যেটি নাবিকদের জন্য আলোক সংকেত হিসেবে কাজ করত এবং জাহাজ চালাতে সাহায্য করত। সমস্ত রূপকথার মতো এক্ষেত্রেও এই গল্পটিকে সত্য বা অসত্য প্রমাণ করার কোনো উপায় নেই। হয়তো তখন সত্যিই খুব দামি একটা হিরে ছিল, কিন্তু এখন সেটা আর নেই। দেবদেবীরাও মানুষের লোভের শিকার হতে পারে।
ঠিক করলাম প্রথমে মন্দির দর্শন করব, কারণ জানতাম যে মন্দির দুপুরে বন্ধ হয়ে যায়। নাকছাবিতে বসানো নকল হিরে সত্ত্বেও দেবীকে আমার খুব সুন্দর লাগলো। যথারীতি পুরোহিত আমার পকেটে রাখা টাকার দিকে চোখ রেখে দেবীর সামনে প্রদীপ নিয়ে আরতি করলেন। আমি সামনে রাখা থালায় 1 টাকা দিয়ে জামান্থি ফুল ও চন্দন বাটা তুলে নিলাম এবং নিচু হয়ে প্রণাম করে বেরিয়ে এলাম। এবার মাইমাকে খুঁজে বার করতে হবে, কিন্তু সকালে জলখাবার খেয়ে আসিনি, তাই হঠাৎই খুব খিদে পেয়ে গেল। ভাবলাম একটা রেস্তোরাঁতে গিয়ে কিছু খাই আর একটু খোঁজ খবরও নিয়ে নিই। প্রথম যে রেস্তোরাঁ দেখতে পেলাম তার নাম হোটেল মুরুগা ভিলাস। ভেতরে ঢুকে ক্যাশ কাউন্টারের সবচেয়ে কাছের টেবিলে বসলাম। কাউন্টারে বসেছিল পাকা চুল, চশমা পরা, সিন্ধু ঘটকের মতো গোঁফ, হাতে সোনার ঘড়ি পরা একজন লোক। দেখে দোকানের মালিক মনে হলো। সুস্বাদু ধোসা খেতে খেতে ওনার কাছে মাইমার কথা জানতে চাইলাম। উনি বললেন, হ্যাঁ, আমি মাইমার কথা জানি। আমি আরও জানতে চাইলাম মাইমা কোথা থেকে এসেছিলেন সেটা উনি জানেন কি না। তিনি বললেন, কেউ জানে না। প্রায় 30 বছর আগে কন্যাকুমারীতে তাকে দেখা যায়। তিনি বললেন যে ছোটবেলা থেকে প্রথম যেদিন উনি মাইমাকে দেখেন সেদিন থেকে আজ অবধি তাকে একই রকম দেখতে। তিনি মাঝে মধ্যে জামাকাপড় পরতেন আর সব সময় একদল রাস্তার কুকুর তাকে ঘিরে থাকত, যাদের সাথে তিনি খাবার ভাগ করে খেতেন। তারপর একজন মাঝবয়সী ওয়েটার আমাদের আলোচনায় যোগ দিলেন, যিনি দাবি করলেন যে মাইমা মানুষের রূপে এই জগতের মা। জানতে চাইলাম তিনি কি করে জানলেন। তাতে তিনি বললেন যে ওনার অনেক অভিজ্ঞতা হয়েছে যা তিনি হালকাভাবে নিতে পারেননি। জানতে চাইলাম উনি খাবার কোথা থেকে পেতেন। প্রথমে সবাই মাইমাকে পাগল ভেবে খাবার দিতে চাইত না। বলা হয়ে থাকে যে একবার তিনি হেঁটে সমুদ্রে গিয়ে খালি হাতে মাছ ধরে ভেজা সামুদ্রিক ঘাস পাতা জড়ো করে মাছের ওপর চাপান আর ওই স্তূপের মধ্যে কয়েকবার ফুঁ দেন। দেখতে দেখতে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে আর মাছগুলো একদম খাওয়ার মতো ঝলসে যায়। এই ঘটনার পর থেকে কিছু লোক তাকে খেতে দিতে শুরু করে। অনেক রেস্তোরাঁর মালিকই এখন বিশ্বাস করেন যে যদি মাইমা কারোর রেস্তোরাঁতে এসে খাবার চান তবে এটা তাদের জন্য নিশ্চিত সৌভাগ্যের প্রতীক, আর তখন তারা মাইমাকে যথেষ্ট পরিমাণে খাওয়ান। যদিও মাইমা এরকম খুব কমই করতেন। কোথায় পাবো ওনাকে, আমি জানতে চাইলাম। মন্দির পেরিয়ে সংকীর্ণ শৈল শিরা ধরে হেঁটে যেতে বললেন। সমুদ্র তীরে ছড়িয়ে থাকা বড় বড় পাথরের পাশে সাধারণত ওনাকে কুকুরদের সাথে লুকিয়ে বসে থাকতে দেখা যেত।
খাওয়া শেষ করে ওনাদের পরামর্শ মতো কিছু ধোসা সঙ্গে বেঁধে নিয়ে মাইমার খোঁজে বেরিয়ে পড়লাম। তখন বালি গরমে পুড়ে যাচ্ছে। ভাগ্য ভালো যে আমি চটি পরেছিলাম। আমি সমুদ্রের তীর ধরে হেঁটে চললাম, কখনো বালির ওপর, কখনো পাথরের উপর নিচে। এক সময় কুকুরদের গর্জনের আওয়াজ পেয়ে থেমে গেলাম। খান ছয়েক কুকুর, সব রকম রঙের আর মাপের, একটা বড় পাথরের সামনে অর্ধ গোলাকারে দাঁড়িয়ে দাঁত বার করে আমার দিকে তাকিয়ে তীব্র স্বরে চিৎকার করতে লাগলো। আমি কিছু করতে না পেরে দাঁড়িয়ে পড়লাম আর ওদের দিকে তাকিয়ে রইলাম, এই ভেবে যে হয়তো তারা আমাকে আক্রমণ করবে না। পাথরের পেছন থেকে নারী কণ্ঠের সুরেলা সঙ্গীতের আওয়াজ আসছিল। আমি কথাগুলো বুঝতে পারছিলাম না, কিন্তু সুরটা মনকে শান্ত করে দিল। আওয়াজটা খুব মিষ্টি ছিল। কুকুরগুলো চুপ করে গিয়ে পাথরের আড়ালে চলে গেল। সাহস পেয়ে এগিয়ে গিয়ে পাথরের পেছনে দেখলাম, সেখানে আর একটা পাথরে ঠেস দিয়ে তিনি বসেছিলেন, একটি শিশুর মতো উলঙ্গ। আমি অবাক হয়ে ভাবছিলাম, ওই রোদে পোড়া আর কালো হয়ে যাওয়া মুখ এক সময়ে কত সুন্দরী না ছিল। মাথায় এক গোছা পাকা আধোয়া চুল, মোটা ও খোলা। যখন তিনি হাসতেন তখন তার মুখটা উজ্জ্বল হয়ে উঠত। ওর চোখগুলো, ওহো, ওই চোখগুলি কিভাবে তাদের আমি বর্ণনা করব? আও, তিনি বললেন, ঠিক যেমন করে মা তার সন্তানকে ডাকে। আমি নিজেকে অবাক করে কান্নায় ভেঙে পড়লাম আর বাচ্চাদের মতো জোরে জোরে কাঁদতে লাগলাম। হৃদয়ের গভীর থেকে ফোঁপানি বেরিয়ে আসছিল আর আমার সারা শরীর কাঁপছিল। অদ্ভুতভাবে ওই সময় আমার মনে হচ্ছিল ছোট্ট শিশু যেভাবে মাতৃদুগ্ধ পান করে সেইভাবে ওনার কাছ থেকে মাতৃদুগ্ধ পান করি। কিন্তু আমার শিক্ষা সংস্কার আমাকে বাধা দিল। মাইমা হাত বাড়িয়ে আমার শরীরের প্রতিটি অংশে ভালোবাসায় হাত বুলিয়ে দিলেন। উনি ওনার সুরেলা কণ্ঠস্বরে কিছু বলতে লাগলেন যা আমি বুঝতে পারলাম না। কিছুক্ষণ পরে আমার হালকা লাগলো, যেন কান্নার জল আমার সব বোঝাকে দূর করে দিয়েছে। নিজেকে শান্ত করে মনে পড়ল সঙ্গে আনা ধোসার কথা। মাইমাকে আমি ওই ধোসাগুলি দিলাম। তিনি মোড়ক খুলে নিজের জন্য একটা ধোসা রেখে বাকিটা তাঁর কুকুর সঙ্গীদের মধ্যে ভাগ করে দিলেন। এক টুকরো আমার মুখে দিলেন এবং গালে টোকা মেরে বললেন, যাও যাও। এটা আমি বুঝতে পারলাম। এটাকে চলে যাবার ইঙ্গিত মনে করে আমি ওনার পায়ে সাষ্টাঙ্গে প্রণাম করে উঠে চলে এলাম।
বাসস্ট্যান্ডের দিকে হাঁটতে হাঁটতে দূরে তিন সাগরের ঢেউ দিয়ে ধুয়ে দিয়ে যাওয়া বিবেকানন্দ রক দেখতে পেলাম। ভাবছিলাম, স্বামী বিবেকানন্দ যখন শ্রীরামকৃষ্ণকে দেখেছিলেন তখন কি তাঁরও একই ধরনের অনুভূতি হয়েছিল? ত্রিবান্দ্রম যাওয়ার একটা বাস দাঁড়িয়েছিল, তাতে উঠে আমি ত্রিবান্দ্রমে পৌঁছলাম। বেশ দেরি হলো বাড়ি পৌঁছতে। মা তখনও জেগে। খাবার গরম করে খাবার টেবিলে রেখে মা ঘরে চলে গেলেন, কোনো প্রশ্ন করলেন না। যাবার আগে শুধু বললেন, অনেক দেরি হয়ে গেছে, খেয়ে শুয়ে পড়ো। সেই রাতে আমি একটা স্বপ্ন দেখলাম। একটা মোড়ে একটা বিশাল বটগাছ দাঁড়িয়ে আছে। সেই গাছের নিচে আমি পদ্মাসনে বসে আছি। রোগা, গায়ে শুধুমাত্র একটা কৌপিন, মাথায় জটা আর কালো দাঁড়ি। একদিক থেকে একজন হাতে লাঠি নিয়ে হেঁটে চলে আসছেন। কাছে চলে আসতে চিনতে পারলাম মাইমা, কিন্তু বেগুনি রঙের শাড়ি পরে আছেন। আমি ওনার দিকে তাকালাম। হঠাৎ উনি বড় হতে থাকলেন এবং ধীরে ধীরে প্রায় বটগাছের মতো বড় হয়ে গেলেন। আমার দিকে তাকিয়ে হেসে বললেন, খিদে পেয়েছে, কিছু খেতে দাও। আমি একটু অপ্রস্তুতে পড়ে গেলাম, কারণ আমার কাছে কোনো খাবার আছে বলে মনে পড়ছিল না। উনি বললেন, তোমার ভিক্ষা পাত্রে দেখো। তাকিয়ে দেখি চালের একটা দানা পড়ে আছে। ক্ষমা চেয়ে সেটাই তাকে দিয়ে দিলাম। তিনি খুব তৃপ্তি করে খেলেন। তারপর ডান হাত দিয়ে আমার কপাল ছুঁয়ে বললেন, চোখ বন্ধ করো। এক অনির্বচনীয় আনন্দের স্রোত কপাল থেকে শরীরে প্রবেশ করে প্রতিটি কোষে ছড়িয়ে পড়ল। তারপর আমি উঠে পড়লাম। অনেকক্ষণ ভোর হয়ে গেছে। আশ্চর্যের বিষয়, তখনও আমার শরীর এক অপরিসীম আনন্দে এতটাই ভরেছিল যে আমি নেশাগ্রস্তের মতো নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতেই পারছিলাম না। কোনো মতে টলতে টলতে বাথরুমে গেলাম আর ফিরে এসে আবার শুয়ে পড়লাম। মাকে বললাম যে আমার শরীর ভালো লাগছে না, কলেজে যেতে পারবো না। মা মাথায় হাত দিয়ে দেখলেন খুব জ্বর এসেছে। সেদিন সকালের জলখাবারে শুধু কাঞ্জি অর্থাৎ চালের পায়েস খেলাম। সন্ধ্যার আগেই সেই অনুভূতি চলে গেল আর আমিও স্বাভাবিক হয়ে গেলাম। কিন্তু সেই স্মৃতি সারা জীবনের জন্য রয়ে গেল। এই হচ্ছে মাইমার সাথে তার দর্শন, দেখা সাক্ষাৎ দুটোই। জানি না এটা পূর্বজন্মের তার পরিচিত যে স্বপ্নটা উনি দেখলেন সেটা তার পূর্বজন্মের সাথে কোথাও রিলেট আছে কি না, কারণ এখানে উনি সেটা বলেননি। কিন্তু এত অদ্ভুত সুন্দর ঘটনা আমাদের অনেকের জীবনেই হয়তো ঘটেছে যারা গুপ্ত রেখেছেন। সবাই তো জীবনের সব ঘটনা বলে না, বলা উচিতও না। বড় অদ্ভুত লেগেছিল মাইমার এই ঘটনাটি পড়ে, তাই আজ আপনাদের সবার সাথে সেই ঘটনাটি ভাগ করে নিলাম। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় গুরু।